অনেক জল্পনা কল্পনার পর গত 1 ডিসেম্বর থেকে কিন্তু কক্সবাজার টু সেন্ট মার্টিনে নিয়মিত জাহাজ চলাচল শুরু করছে। তো এখন কিন্তু চাইলে আপনিও চলে আসতে পারেন সেন্ট মার্টিন। এবার সেন্ট মার্টিন যেতে হলে আপনাকে মানতে হবে বেশ কিছু বিধিনিষেধ। প্রথমত, আপনার সাথে কোনো পলিথিন থাকা যাবে না। দ্বিতীয়ত, আপনি কোনো প্লাস্টিকের can, water পট এগুলো ক্যারি করতে পারবেন না, ইভেন পানির বোতলও না। তৃতীয়ত হচ্ছে 2000-এর বেশি পর্যটক অ্যালাউ না, এর মধ্যে আপনিও থাকবেন। আপনাকে নিতে হবে ট্রাভেল পাস। আজকের ভিডিওতে তুলে ধরবো কিভাবে আপনি ট্রাভেল পাস নেবেন, কিভাবে 2000 পর্যটকের মধ্যে আপনি একজন থাকবেন, কিভাবে জাহাজের টিকিট কাটবেন এবং তার সাথে থাকবে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা। ওকে, আমাদের ভ্রমণ শুরু হয় ঢাকা থেকে রাত্র 9টা বাজে 30 মিনিটের কক্সবাজারের বাসে। আপনিও চলে আসতে পারেন কক্সবাজারে ঢাকা টু কক্সবাজারের যে কোনো বাসে। তবে মনে রাখবেন সেই বাসটা যেন কক্সবাজার এসে পৌঁছায় 7টা কি 8টার মধ্যে সকাল। আপনার কাছে যদি বাস জার্নি ভালো না লাগে তাহলে কিন্তু আপনি চলে আসতে পারেন ট্রেন এবং এয়ারেও। আপনি কক্সবাজার আসার পর যে কোনো গাড়ি কিংবা অটোতে চড়ে চলে আসবেন নুনিয়াছড়ি জেটিতে। এই জায়গাটা আপনার না চেনারই কথা, তবে যে কোনো অটো কিংবা গাড়ি চালককে বললে আপনাকে নিয়ে যাবেন নুনিয়াছড়ি জেটিতে। আর অটোতে ভাড়া রাখতে পারে 150 থেকে 200 টাকা, সকালবেলা হওয়াতে একটু ভাড়াটা বেশি রাখে। আর এই নুনিয়াছড়ি জেটিতে আপনাকে এনি how সকাল 9টার মধ্যে উপস্থিত হতেই হবে। এর কারণ হচ্ছে এখানে আপনার টিকিট চেক আউট হবে, আপনার জাহাজ ছাড়বে কোনটা সেটার উপর টাইম ডিপেন্ড করে। যেমন কেয়ারি অফ সিনবাদ ছাড়ে সকাল 9:30টায়, কর্ণফুলী এক্সপ্রেস ছাড়ে 10টায় সকাল, আর বারোয়াউলিয়া ছাড়ে 10:15। তো আজকে আমরা যাত্রা করতেছি সকাল 10টার কর্ণফুলী এক্সপ্রেসে। সবই ঠিক আছে, কিন্তু এইখানে সব থেকে প্যারাদায়ক বিষয় হচ্ছে একই জায়গাতে তিনটা জাহাজ বার্থিং এ থাকে, একটা দিয়ে আরেকটা যেতে হয়। এই বস্তা ব্যাগ নিয়ে একটা থেকে আরেকটা যাওয়া অনেক মুশকিল হয়ে ওঠে। ওকে, অনেক সুড়ঙ্গ পথ ধরে যুদ্ধ করে চলে আসলাম আমাদের দ্বিতীয় নম্বরে বার্থিং এ থাকা কর্ণফুলী এক্সপ্রেসে। উঠলাম কর্ণফুলী এক্সপ্রেসে, সামনের দিকে এগোতে লাগলাম। সামনে গিয়ে দেখলাম খুব সুন্দরী কর্ণফুলী এক্সপ্রেস জাহাজটা মোটামুটি সামনে এই দিক থেকে বেশ ভালোই লাগতেছে। এই জাহাজটার ফ্রন্টের দিকে আসতেই একটা ক্রুজ শিপের ভাইব পাচ্ছি, যেটা ভালোই লাগতেছে। সময় এখন সকাল 9টা বাজে 30 মিনিট। আমাদের ডান দিক দিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কেয়ারি সিনবাদ। এরই সাথে ঘড়ির কাঁটায় সময় যখন সকাল 10টা, তখন কিন্তু আমাদের কর্ণফুলী এক্সপ্রেস ও সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হলো। ওকে, অনেক কথাই তো হলো, এখন আসি কাজের কথায়। কিভাবে আপনি ট্রাভেল পাস নেবেন সেন্ট মার্টিন যাওয়ার জন্য, কিভাবে 2000 পর্যটকের মধ্যেও আপনি একজন পর্যটক হিসেবে থাকবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এখন। আর এই প্রসেসটা শেয়ার করতেছি এবারের আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে। এই প্রসেসটা এতটা যে সহজ হবে কখনো ভাবি নাই। আপনারাও কিভাবে এটা সহজে করতে পারবেন সেটা বলতেছি। আপনি প্রথমে যেই কাজটা করবেন সেটা হচ্ছে যে কোনো একটা শিপের, এইখানে তিনটা শিপ থাকতেছে বলতেছি, কেয়ারি অফ সিনবাদ, কর্ণফুলী এক্সপ্রেস বারো আউলিয়া। ওদের ওয়েবসাইটে গিয়ে আপনারা জাস্ট টিকিট কাটবেন, বাকি সব ওরাই ম্যানেজ করে দিবে। আরেকটা জিনিস এখানে বলে রাখি, আপনি যেই ডেটে সেন্ট মার্টিন ভ্রমণ করতে যেতে চাচ্ছেন সেই ডেটে যদি 2000 টিকিট সেল হয়ে যায় তাহলে আপনাকে কিন্তু অন্য ডেট দিতে পারে তারা। এই ক্ষেত্রে আপনি যেই কাজটা করতে পারেন সেটা হচ্ছে সেন্ট মার্টিনে যেই ডেটে আপনার যাওয়ার কথা তার কয়েকদিন আগে কিন্তু আপনি জাহাজের টিকিটটা কনফার্ম করে রাখতে পারেন। কক্সবাজার টু সেন্ট মার্টিন জার্নিটা খুব একটা ছোট জার্নি না, এই জার্নিতে আপনার খাওয়া দাওয়া করা লাগতে পারে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতেছে জাহাজের ক্যান্টিনে। তবে এইখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রাইস কিন্তু বাইরের তুলনায় অনেক বেশি। যেমন 70 টাকার কোকা কোলার ক্যান এইখানে বিক্রি হচ্ছে 100 টাকা। এই দীর্ঘ 6 ঘন্টা সমুদ্রের ঢেউয়ের সাথে দুলতে দুলতে চলে আসলাম সেন্ট মার্টিনে বিকাল 4টায়। আর এখন যাচ্ছি হোটেলের পথে। হোটেল কিন্তু আমাদের বুক দেওয়া আছে, আপনারা চাইলে বুক করেও আসতে পারেন, এখান থেকে খুঁজেও নিতে পারেন। শেষে এতটুকু বলতে চাই, সেন্ট মার্টিনের এখনকার জার্নিটা খুব একটা সহজ জার্নি না। যারা মেন্টালিটি অনেক স্ট্রং, শারীরিকগতভাবে অনেক স্ট্রং, জার্নি করতে পারেন তারাই আসবেন সেন্ট মার্টিনে, নয় কিন্তু আপনি মারাত্মক লেভেলের উইক হয়ে পড়বেন।